সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো Toyota Hiace original super GL 2011-র model, 2015-তে registration এবং 15 সিরিয়ালের একটা গাড়ি। দেখেন নাম্বার প্লেটটা কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 15 সাল থেকে বাংলাদেশে চলছে গাড়িটি এবং নাম্বার প্লেটটা দেখেন কত সুন্দর ফ্রেশ এবং গাড়িটা অরিজিনালি ব্ল্যাক কালারের অরিজিনাল সুপার জিএল। আর এই হচ্ছে গাড়িটার দেখেন ছাদের কন্ডিশন, খুবই চমৎকার একটা গাড়ি এবং গাড়িটা খুবই যত্ন সহকারে ইউজ হয়। গাড়িটাতে বিন্দু মাত্র কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ডাবল পাড়া হেডলাইট এবং গাড়িটার প্রথমেই আমি দেখিয়ে দেই গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন আপনারা অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন এবং কোনো প্রকার কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটাতে সিএনজি করা রয়েছে এবং এই গাড়িটা মালিক নিজেই বিক্রি করবেন এবং আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মালিক নিজেই ভিডিও করে আমাদের কাছে পাঠিয়েছেন। এবং গাড়িটার যে লুক দেখেন, গাড়িটার আউটলুক খুবই সুন্দর এবং গাড়িটার যে অ্যালয় রিংটা আসলে দেখার মতো একটা অ্যালয় রিং। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন অরিজিনাল সুপার জিএল গাড়ি, ব্ল্যাক কালারের। আর এই হচ্ছে গাড়িটার সামনের দরজার বর্ডারের কন্ডিশন এবং চাকার যে রিং দেখেন এবং টায়ারগুলোও ফ্রেশ রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং সামনের দরজার বর্ডারের কন্ডিশন হবে এমন। গাড়িটাতে বিন্দুমাত্র কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, 11-র অরিজিনাল সুপার জিএল এবং 15-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার ডকুমেন্ট আপনারা আপডেট পাবেন। দেখেন এই হচ্ছে মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং যত্ন সহকারে গাড়িটা ব্যবহৃত হয়েছে। এবং আপনারা সরাসরি মালিক থেকে যে ভাইয়ারা গাড়ি কিনতে চান সে ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। গাড়িটার সিট কভারগুলা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুনের মতো রয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং গাড়িটাতে আপনারা 11 জন প্যাসেঞ্জার, ডকুমেন্টে 11 জন প্যাসেঞ্জার আপনারা নিতে পারবেন উইদাউট ড্রাইভার, ড্রাইভার বাদে 11 জন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের গ্লাসের কন্ডিশন। গাড়িটার সাইড গ্লাসগুলো সব টয়োটার গ্লাস পাবেন। এই হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন। দেখেন চারটা চাকাই একই রকম এবং অ্যালয় রিংও খুবই ভালো অবস্থায় রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। সিএনজি কনভার্ট করা রয়েছে এবং ডাবল বাম্পার আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন। খুবই সুন্দর একটা গাড়ি, অরিজিনাল সুপার জিএল যে ভাইয়েরা কিনতে চান। এবং গাড়িটাতে কোনো কাজ নেই যে একটা গাড়ি নিয়ে আপনাদের 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করতে হবে, বিষয়টা এমন না। দেখেন সিএনজিতে কনভার্ট করা রয়েছে এবং পিছন থেকে সামনের কন্ডিশন হবে এমন। খুবই সুন্দর একটা ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি এবং ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের। দেখেন এই হচ্ছে গাড়িটার আউটলুক। আউটলুকটা আসলে খুবই সুন্দর এবং রোদ্রে রাখা রয়েছে গাড়িটা, খুবই গ্লেজ দিচ্ছে। আপনারা হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা আসলে রয়েছে কসবাতে, কসবা ব্রাহ্মণবাড়িয়াতে গেলে আপনারা এই গাড়িটা পাবেন। এবং এই গাড়িটার এক ঘাট পাওয়ার দরজা, অরিজিনাল সুপার জিএল গাড়িগুলোতে যেটা থাকে। আর গাড়িটা সফট টাচ এসির কন্ট্রোল প্যানেল, ব্ল্যাক কালার। যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন, সরাসরি মালিক থেকে নিতে পারবেন। এবং এই গাড়িটার যে প্রাইস হবে আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করে কিনতে হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং সিটগুলাও খুবই ফ্রেশ রয়েছে, খুবই যত্ন সহকারে গাড়িটা ব্যবহৃত হয়। দেখেন ভেতরের কন্ডিশন, সিলিং কন্ডিশন, সিলিংটা খুবই সুন্দর রয়েছে, কোনো কাটা ছেঁড়া দাগটা কোনো কিছুই নাই। আপনারা হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে এবং গাড়িটার Documents update পাবেন। এই হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, চারটা রিং খুবই সুন্দর। একটা গাড়ির আসলে মানে যে লুক, আউটলুক রয়েছে, এই আউটলুকটাকে সৌন্দর্য আরও বাড়িয়ে দেয় এই অ্যালয় রিং। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। দেখেন, এই হচ্ছে ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না গাড়িটাতে। আপনারা ফিজিক্যালি চলে আসতে পারেন এবং আমি যে নাম্বার দিব সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন গাড়িটা দেখার জন্য। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, 1 TR 2000 সিসির VVTi engine. দেখেন টোকায় টোকায় স্টার্ট, খুবই সুন্দর একটা গাড়ি। এবং গাড়িটার এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং গাড়িটার এসির যে পারফরমেন্স সেটাও খুবই সুন্দর, খুবই ঠান্ডা হচ্ছে দেখেন আপনারা। এবং গাড়িটার যে ইঞ্জিনের যে সাউন্ড, এই সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার ইঞ্জিনটা কি কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস 23,90,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।